এখন? কোথায় আছি মানে তুমি একজনের লাইভে আছো, অজন্তার অজান্তে চ্যানেল রয়েছে। দিদি এখন ঘুমাবো আমি। এই রে ঘুম পেয়েছে। মানে দিদি এখন ঘুমাবো আমি, বাংলাদেশে প্রায় 1:30 বাজে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলে যাও, এ কি চলে যাও, তোমাদের তো আবার সেহরি হয়েছে, যাও চলে যাও। যেটা বলবো না আপনার কাছ থেকে বুঝে নেব, বুঝবো না। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। শাকিলা বলছে I will sleep now, everybody good night. এ তারা ওকে একটা মেয়ে করে দিচ্ছে। আচ্ছা আমি মেয়ে, আচ্ছা মেসেজ শেষ হয়ে এসেছে, আমাকে বন্ধুত্ব করতে হবে। আমিনুর বলছে যে অনেক বুঝাচ্ছেন আপনি আমাকে, খুব ভালো লাগলো। আমিনুর বলছে ইউটিউবে সাকসেসফুল হতে পারি কি না আপনার মতো দিদি পেয়েছি। আরে বাবা। আমিনুর বলছে I love you all friend, love you দিদি, good night good night good night. মাসবাই বলছে যে ও আর অস্মিতা মহারানী কি করছেন? ও আইসক্রিম খাচ্ছে, ও আইসক্রিম খাচ্ছে, ঠিক আছে। আচ্ছা সাকিলাকে আমি ব্যাগ দিচ্ছি, যাচ্ছি আমি সাকিলার চ্যানেলে যাচ্ছি আমি। না সাকিলাকে করলাম তো, এই সাকিলাকে করা হয়ে গেছে, সরি সরি, এই যে সাকিলাকে করেছি, ঠিক আছে, বন্ধু করা হয়ে গেছে। মনেও থাকে না, এই করেছি তাও আমি মনে করতে পারছি না। সাকিলাকে করেছি আমি। যাও সাকিলা চলে যাও। আমিনুল হচ্ছে, ও আমিনুর চলে যাবে বললো, আমিনুরের ঘুম পেয়েছে, ঠিক আছে। মাসবা বলছে যে বলনি তাই না আমার কথা? না ভুলে গেছি, মনে নেই। কথা বলার সময় কোথায় এখন আর, এখন আর কারোর সঙ্গে, আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার মেয়ের সঙ্গে অত কথা বলার সময় নেই। আগে আমি সকালবেলা আমি কাজটা সেরে ওরা যখন উঠতো চা নিয়ে আমরা তিনজনে একসঙ্গে বসতাম, টিভি চলতো, একটু কথা বলতাম, চাটা খাওয়ার সময় একটু রিল্যাক্স করতাম। এখন সেও সময় নেই আমার কাছে, কারণ আমি আমার আমার শুতে শুতেই সকাল হয়ে যাচ্ছে। কালকে যেমন শুয়েছি কটার সময়, আগের দিন শুয়েছি 7:30টার সময়, ঠিক আছে, কালকে, হ্যাঁ আগের দিন 7:30টায় শুয়েছি, সকাল 7:30টায় শুয়েছি। লাইভ শেষ হতে হতে 5টা, তারপরে ঘরদোর গুছিয়েছি, একটু সবজি কেটেছি, ঠাকুরের বাসন মেজেছি, সব সেরে যখন শুলাম তখন সকাল 7:30টায়, উঠেছি 9:30টায়। তারপর থেকে এই চলছে দুপুরের লাইভ, আবার সন্ধেবেলার টিফিন, চা ফা, আবার লাইভ, এই সেই লাইভ চলেছে আবার 4টে পর্যন্ত। সারাদিনই তো এইসব চলে, আলাদা করে কথা বলার কোনো সময় হয় না। লাইভ চলতে চলতে ওরা যখন আসে খাবে, তখন একটু সবাইকে বলে একটু বসো থাকো, আমি খেতে দিয়ে আসি। তো ওদের খেতে দিয়ে আবার চলে আসি, বা ওদের খেতে দিতে দিতে আমি হয়তো একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আবার চলে আসি। 6টা 6:15 পর্যন্ত লাইভ চলে। তারপর আমি ফেসবুকে ঢুকে যাই, কারণ ফেসবুকে অনেক দেরি হয়ে যায়। রিলস বানানো থাকলে তো কপাল ভালো, না বানানো থাকলে রিলসটা বানাবো বারবার করে বানিয়ে তারপর সেটা এডিট করে প্রসেস করব, তারপর সেটা ফেসবুকে ছাড়বো। এই করতে করতে 7:15 হয়, তারপরে চা করা, সন্ধে দেওয়া, আবার টিফিন, আবার আমার লাইফ, মানে চলতেই থাকে। কথা বলার এখন আর সেরকম কোনো সময় নেই আমার। বলছে আজকে বলবে, আচ্ছা বলবো। মাস্ক বয় নাম। ফ্যামিলির সাথে একটু সময় দিতে হয়, আড্ডা দিতে হয়। এতদিন তো দিয়ে এসছি, এখন আমার একটা মানে ভাইটাল সময় হয়েছে, এখন এখানে সময় দিচ্ছি, কারণ মনির কাছাকাছি চলে এসেছি, এখন আমাকে এখানটায় সময় দিতে হচ্ছে। এতদিন তো দিলাম ফ্যামিলিতে সময়। স্মোকার নেম কি নাম আছে? স্মোকার। ও, এতদিন তো দিলাম, এত বছর তো সংসারে টাইম দিলাম, এই এখন তো আমি আমার নিজের মতো করে একটা করছি, কাজ করছি, ঠিক আছে। হ্যাঁ, আবার সময় পাবে, আবার আমার মেয়েদের সময় দেব। সময় তো দিয়ে কি, তাদের রান্না বান্না করা, যত্ন করা সবই তো করছি, কিন্তু কথাগুলো হচ্ছে না, কথাটা আমার হচ্ছে না। হবে দুপুরটাই তো মার্চ মাস পর্যন্ত আমি দুপুর করব, দুপুর তো আর করব না। এই মার্চ মাস পর্যন্ত আমি দুপুরটা করছি, এরপর আর দুপুর করবো না, তখন হবে সময়। এখন তো একসঙ্গে খাওয়াও হয় না, খাওয়াটা একসঙ্গে হতো, খাওয়াটা এখন একসঙ্গে হয় না, ওদের দিয়ে দিই। কোনো সময় দুপুরে আবার বেশিরভাগ সময় খাইও না।